একদিন একটি বাঘ পাকিস্তান থেকে বাংলাদেশে ঢুকে পড়ে আর একটি শিয়ালকে ধরে আনে। শিয়ালটিকে বলে, বল পাকিস্তান জিন্দাবাদ। তখন সেই শিয়ালটি বলে, না, বাংলাদেশ জিন্দাবাদ। তখন সেই বাঘটি শিয়ালটিকে গুলি করে। শিয়ালটি তখন সেখানে মারা যায়। এই বাঘটি ছিল পাকিস্তানের এক মিলিটারি। বাঘটি তখন সেখান থেকে চলে যায়। এদিকে একটি ছাগল জঙ্গলের ভিতরে এসে তার মনের আনন্দে ঘাস খাচ্ছিল। তখন সেই বাঘটি সেখানে চলে আসে আর একটি কাঠের মুড়ের পরে বসে যায়। তখন বাঘটি বলে, এই যে ছাগল, তোকে আমি বন্দি করে ফেলেছি, বল পাকিস্তান জিন্দাবাদ। তখন সেই ছাগলটি বলে, আমি মারা যাব কিন্তু কখনো পাকিস্তান জিন্দাবাদ বলবো না। তখন সেই মিলিটারি বাঘটি ছাগলটিকে গুলি করে মেরে ফেলল আর সেখান থেকে চলে গেল। এদিকে সেই মিলিটারি বাঘটি যেতে যেতে জঙ্গলের গভীরে চলে আসলো। একদিন টুনি পাখি তার বাসার সামনে একটি কাঠের মোড়ের উপর বসে মনের আনন্দে গান গাইছিল। তখন সেই মিলিটারি বাঘটি সেখানে চলে আসে। বাঘটি দেখে টুনি অনেক ভয় পেয়ে যায়। তখন বাঘটি বলে, এই যে টুনি, বল পাকিস্তান জিন্দাবাদ। তখন টুনি পাখি বলে, আমার জীবন চলে যাবে কিন্তু আমি পাকিস্তান জিন্দাবাদ বলবো না। এভাবেই সেই টুনি পাখিকে মেরে দিল সেই বাঘটি। এই পাকিস্তানি বাঘটি বাংলাদেশে ঢুকে সকল পশু পাখিকে মারতে থাকে। বাঘটি তখন সেখান থেকে চলে যায় গ্রামের দিকে। এদিকে একটি গরিব কাঠুরে গ্রাম থেকে জঙ্গলে আসে কিছু কাঠ কাটতে। কাঠুরেটি কাঠ কাটার জন্য গভীর জঙ্গলে রওনা দিল। কাঠুরেটি একটি নলকূপের পাশে কাঠ কাটছিল। এভাবেই কাঠুরেটি অনেক পরিশ্রম করে অনেকগুলো কাঠ কাটল। কাঠুরেটি কাঠ কাটার পরে একটি জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পরে সেই মিলিটারি বাঘ সেখানে চলে আসে আর সেই কাঠুরেকে খেয়ে নেয়। বাঘটি অনেক ক্ষুধার্ত ছিল আর বাঘটি সেখান থেকে তখন চলে যায়। এদিকে বাড়িতে কাঠুরে ছিল একটি বউ ও ছেলে। ছেলেটি বলে, মা, আমার বাবা কতদিন হয়ে গেল গেছে, এখনো বাড়িতে আসে না। আমার বাবা কি আর কোনোদিন বাড়িতে আসবে না? তখন কাঠুরের বউ বলে, বাবা, আমি তো কিছু বলতে পারি না। তোর বাপ দুই সপ্তাহ আগে গেছিল জঙ্গলে কাঠ কাটতে, কিন্তু এখনো বাড়িতে ফিরে আসেনি। না জানি তোর বাপের কোনো বিপদ হয়েছে কি। তখন সেই কাঠুরের ছেলেটি বলে, মা, তুমি চিন্তা করো না, আমি জঙ্গলে গিয়ে দেখি আমার বাবার কি হয়েছে। এরপর কাঠুরের ছেলে চলল জঙ্গলের দিকে। কাঠুরের ছেলে হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে চলে আসলো। বন্ধুরা, আপনার মা বাবাকে যদি অনেক ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটি একটি লাইক ও সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটির পরের পার্টটি দেখতে অবশ্যই আমাদের পাশে থাকুন।